আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহা ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। সাদাকাল্লাহুল আযীম। মুহতারাম হাজিরিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি সেমিনার করার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহা ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবী, ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকিল্লাহ, আপনি কি করুন, আমি আল্লাহ তাআলাকে ভয় করুন। ইত্তাকিল্লাহ, ইয়া আইয়ুহান নবী ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, আপনি আমি আল্লাহ তাআলাকে ভয় করুন এবং ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, এবং কাফের মুনাফিকদের অনুসরণ করবেন না। এই আয়াতটি আল্লাহ তাআলা নাজিল করেছেন শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নয়, এইটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের উপরও ছড়িয়ে দিয়েছেন। ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, এটার অর্থ হলো, তাফসির বিশারদগণ লেখেন, আল্লাহ তাআলা কাফের মুনাফিকদের অনুসরণ করতে মানা করেছেন। এর মানে হলো কাফের মুনাফিক ইহুদি তারা যেভাবে চলে আমরা সেভাবে চলতে পারবো না। কিন্তু বর্তমান দুঃখজনক বিষয় হল, মুসলমানদের দেশেও ইহুদি খ্রিস্টানদের কালচার সৃষ্টি হয়ে গেছে। ইহুদিরা এমনভাবে প্ল্যান করছে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। একটা মানুষ ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত কী ধরনের পোশাক পরবে, কী খাবার খাবে, কি করবে, সব কিছুই ইহুদি খ্রিস্টানরা বিবেচনা করে তাদের মতো করে তৈরি করছে। কারণ বর্তমান জেনারেশনে স্কুল কলেজের ছাত্ররা যেই সমস্ত পোশাক পরে, এটা নবীর সুন্নতের পোশাক নয়, বরং এটা ইহুদিদের পোশাক।
বর্তমান সময়ে স্কুল কলেজের ছাত্ররা যেই সমস্ত পোশাক পরে, এটা কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পোশাক নাকি ইহুদি খ্রিস্টানদের পোশাক? ইহুদি খ্রিস্টানদের পোশাক। এই জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে যে মাদ্রাসায় এনেছেন, নবীর সুন্নতের উপর আমরা চলতে পারছি, এই জন্য আমাদের শুকরিয়া আদায় করতে হবে। কারণ যদি স্কুল কলেজের ছাত্রদের মতো আমরা থাকতাম তাহলে নবীর সুন্নতকে আমরা আঁকড়ে ধরে রাখতে পারতাম না। বর্তমান সময়ের দুঃখজনক বিষয় হলো আরেকটি, বর্তমান জেনারেশনের যুবকদের স্টাইল হয়ে গেছে, তারা হাফ প্যান্ট পরবে বাহিরে ঘোরাফেরা করে, হাফ প্যান্ট পরে বাহিরে ঘোরাফেরা করে, এটা তাদের জন্য একটা ফ্যাশন হয়ে গেছে। কিন্তু টু কোয়ার্টার হাফ প্যান্ট পরা, টাকনুর উপরে এবং গিরার উপরে কাপড় পরা, এটা সম্পূর্ণ কবিরা গুনাহ। আমরা গুনাহের দিকে লক্ষ্য করি না, বরং আমরা ফ্যাশনের দিকে লক্ষ্য করি। কিন্তু কিয়ামতের দিন আমাদের যে ভয়াবহ অবস্থা হবে, এই হাদিসটি যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিন এমন ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে যে সমস্ত মানুষকে কবর থেকে উলঙ্গ করে খাতনাবিহীন একত্রিত করা হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই অবস্থায় যদি বের করা হয় তাহলে তো একজন আরেকজনের দিকে তাকাবে, এটা তো খুবই লজ্জাজনক বিষয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিন এমন ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে, এমন অবস্থা সৃষ্টি হবে মানুষ একে অপরের দিকে তাকাবে তো দূরের কথা, নিজের চিন্তাই সে শেষ হয়ে যাবে। আর সেই দিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন খুব ব্যস্ত মানুষ।
কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ব্যস্ত থাকবেন আমার উম্মত কিভাবে জাহান্নাম থেকে জান্নাতে যাবে। এই জন্য একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের কাছে যাবে, দেখবে আমার উম্মতরা পিপাসিত অবস্থায় আছে। নিজ হাত দ্বারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে পানি পান করাবেন আর বলবেন, আর কখনো তোমাদের তৃষ্ণার্ত লাগবে না। আবার পুলসিরার পুলসিরাতের কথা মনে পড়বে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাতের দিকে যাবেন, দেখবেন সেখানে উম্মতের অবস্থা খারাপ, উম্মতদেরকে তিনি পার করে দিবেন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পুলসিরাতের পাশে যায় দেখবেন তার বান্দাদের আমলনামা বাম হাতে দেওয়া হচ্ছে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরুদ দুরুদের বক্সটি খুলবেন। দুনিয়াতে যেই সমস্ত উম্মত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দুরুদ পড়ছিলেন, সমস্ত দুরুদগুলা একটি বক্সে জমা হয়েছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্স থেকে একটি করে দুরুদ শরীফ তার বাম পাল্লায় দিবেন, দিতেই থাকবেন দিতেই থাকবেন, যতক্ষণ পর্যন্ত ডান পাল্লা বাড়ি না হবে, বাম পাল্লা বাড়ি না হবে, ততক্ষণ পর্যন্ত দিতেই থাকবেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দুনিয়াতেও এত কষ্ট করে গেছেন এবং কিয়ামতের দিনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে তিনি ভুলতে পারবেন না। ওইদিকে আরশের খুঁটি ধরে মুসা আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, আর এদিকে কিয়ামতের মাঠে আল্লাহর রসুল ইয়া উম্মতি ইয়া উম্মতি করতে থাকবে। মৃত্যুর আগ পর্যন্ত ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে গেছেন, কিয়ামতের দিনও ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবেন। সুতরাং আল্লাহ ও আল্লাহর রাসূল আমাদেরকে যে কি পরিমাণ ভালোবাসেন এটা বলে বোঝানো যাবে না। কারণ আল্লাহ তাআলা নবীজি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, হে নবীজি আপনি জান্নাতে প্রবেশ করুন। নবীজি বলবেন, আমি কিভাবে প্রবেশ করব, আমার উম্মত এখনও বাহিরে। আল্লাহ তাআলা বলবেন, হে নবী আপনি জান্নাতের পোশাক পরিধান করুন। আমাদের নবী বলবেন, আমি কিভাবে জান্নাতের পোশাক পরিধান করব যে আমার উম্মত এখনও বাহিরে। নবীজি আল্লাহ তাআলা নবীজিকে বলবেন, আপনার জন্য আসন পাতা আছে, আপনি বসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমি কিভাবে এই আসনে বসবো, আমার উম্মতরা এখনও বাহিরে ঘোরাফেরা করছে। আমার উম্মতরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে ঢুকতে পারি না।
এই নবী আমাদেরকে এত মোহাব্বত করেছেন, কিন্তু আজ এই নবীর সুন্নতগুলো আমরা মানতে পারি না। নবীর সুন্নতের উপর আমরা চলবো এটা আমাদের দ্বারা হয় না। বিশেষ করে যুব সমাজের অবস্থা এমন হয়েছে, নবীর সুন্নত তো দূরের কথা, কোরআনের হুকুম, আল্লাহ তাআলার হুকুম ফরজ নামাজ, এটাই সে আদায় করে না। যদি বলা হয়, যুবক তুমি নামাজ পড়ো না কেন? যুবক বলে, আগামীকাল পড়ব। আমি সেই যুবককে বলতে চাই, তুমি কি কালকে পর্যন্ত গ্যারান্টি দিতে পারবে যে কালকে তুমি জীবিত থাকবে? যুবককে জিজ্ঞাসা করি, তুমি কেন কোরআন পড়ো না? বলে, সামনে পড়ব। তোমার কাছে প্রশ্ন, সামনে কতদিন তুমি দুনিয়াতে থাকবে? যুবককে নামাজের কথা বললে বলে, সামনে পড়ব। হে যুবক, তুমি কি কলম খাতায় লিখে দিতে পারবে সামনে কতদিন তুমি দুনিয়াতে থাকবে? সামনে কতদিন তুমি এই পৃথিবীতে থাকবে? সামনে কতক্ষণ তুমি এই পৃথিবীতে থাকবে? তোমার মতো হাজারো যুবক প্রতিদিন এই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। হঠাৎ একদিন তোমারও ডাক চলে আসবে, কিন্তু তুমি বুঝতে পারবে না যে আমার সময় শেষ হয়ে গেছে। সুতরাং এখনও সময় আছে, দিনের পথে ফিরে আসতে হবে। কারণ আল্লাহ ও তার রসুল আমাদেরকে যে কি পরিমাণ ভালোবাসেন। যখন একজন বান্দা ঘরের মধ্যে বসে নীরবে কান্না করে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠিয়ে দেন, দেখো আমার এই বান্দার কি হলো, কি এমন সমস্যা হলো যে তার চোখে পানি। তখন ফেরেশতার আল্লাহ তাআলাকে বলে, আপনার বান্দা এমন কিছু হারিয়েছে যার কারণে তার চোখে পানি এসেছে। এমন জিনিস সে হারিয়েছে যেটাকে সে অনেক ভালোবেসেছিল। ফেরেশতারা বলবে, আল্লাহ আপনি তো জানেন এই বান্দার কি হয়েছে। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি জানি এই বান্দার কি হয়েছে। সে এমন একটা জিনিসকে ভালোবেসেছিল যাকে আমি তার থেকে দূরে সরিয়ে দিয়েছি, কিন্তু আমি শপথ করছি আমি আল্লাহ তাআলা এই বান্দাকে এমন কিছু দান করব, তার থেকে উত্তম জিনিস আমি তাকে দান করব।
এই জন্যে হতাশ হওয়া যাবে না, ভেঙ্গে পড়া যাবে না, ধৈর্য ধারণ করতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথে আছি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন, আমি ধৈর্যশীলদেরকে ভালোবাসি। সুতরাং আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, সফলতা একদিন আসবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদেরকে অস্থির হওয়া যাবে না, দুর্বল হওয়া যাবে না, মন ভেঙে পড়লে চলবে না। আমাদেরকে মেহনত করতে হবে, সফলতার দিকে আল্লাহ তাআলা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথার উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।